আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরিপূর্ণভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন। এটি হচ্ছে হাবিবা সেট। এই হাবিবা সেটটি সম্পূর্ণ ফুল সেট দেখিয়ে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য এই ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার হাতে রয়েছে ক্যাপটি, খুবই চমৎকার হয়ে থাকবে। সম্পূর্ণ চার পাড়ের একটি ক্যাপ আপনি দেখতেই পাচ্ছেন। ক্যাপের প্রতিটি লেয়ারে থাকবে 100% পিকোটিন কাজ করা, সুন্দরভাবে কাট করা রয়েছে। আর ক্লোজ একটু দেখিয়ে দিই, আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে হোয়াইট কালার নিখুঁতভাবে কাজ করা থাকবে। পিকোটিনের কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। বোরকা লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। ক্যাপের লং সাইজটা থাকবে 48, খুবই চমৎকার হয়ে থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু দুটি করে পার্ট থাকবে, চারটি পার্টের একটা লেয়ার থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। আর ইনারটাও থাকবে অলমোস্ট 300 গেরের, একদম ফ্রি সাইজ একটি ইনার থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50। বডি ফিটিং করার জন্য এখানে লুপ রয়েছে, খুবই চমৎকার। তাছাড়া যদি স্লিভসে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়ামভাবে এলাস্টিক দেওয়া রয়েছে। কাপড়টা থাকবে 100% দুবাই ফেব্রিক্স। যখন বোরকাটা ওয়্যার করবেন কতটা সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, একদম ফ্রি সাইজ একটি ঘের থাকবে, অলমোস্ট 300 গের একটি ঘের থাকবে। এই সেটের বিশেষ যে সেটটি, এটা হচ্ছে এটার হুডিটা। এই হুডিটা হচ্ছে সম্পূর্ণ চার পার একটি হুডি সেট, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। এটা হচ্ছে হুডিটা, খুবই চমৎকার। শুরুতে আমি নোজ নিকাবের পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি নোজ নিকাব রয়েছে এবং নোজ নিকাবের লেয়ার রয়েছে 100% হোয়াইট কালারের পিকোটিনের কাজ করা। এবং ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট থাকবে, চাইলে আপনি একটি পার্ট সামনে এনে চোখ ডেকে বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ারে থাকবে 100% পিকোটিনের কাজ করা। আমি যখন ওয়্যার করবেন ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু এই বোরকাটা চোখ ডেকে ব্যবহার করতে পারবেন। ইনশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি পার্ট থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার হয়ে থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2800 টাকা। 2800 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি পারচেস করতে পারবেন। অর্ডারের প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি করে নিতে পারবেন। অনেকে ভিডিওতে প্রশ্ন করে থাকে ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম টু সেম হাতে পাবো কিনা। আপনি যখন প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।